স্যার আমার সবই ছিল স্যার, আমি বড় অসহায় স্যার, জায়গা মাইন্ড করেন না স্যার। হ্যাঁ
ডিম খাইবেন?
হ্যাঁ।
খান আর যাই করেন, আমি কোনো বাকি বেচবো না।
কত ভাই?
হ্যালো দোস্ত, কই তুই? কি ব্যাপার, তোর কোনো খোঁজ খবর নাই? এক লাখ টাকা পাই, তোর কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ দোস্ত, টাকা আমার লাগবেই, ঠিক আছে?
স্যার স্যার, ও স্যার,
টাকা আমার লাগবেই, অনেক ব্যস্ত আছি, আমার টাকা লাগবে।
স্যার স্যার আমার কিছু টাকা দেন স্যার, আমি খুব অসহায় স্যার।
এই কিসের ছাড় স্যার? তো চেহারা সুরত ভালো, আবার কিসের ছাড় স্যার বলে?
স্যার গো, আমার বন্যা স্যার সবকিছু পয়সা নিয়ে গেছে গা স্যার। অনেকদিন আগে স্যার আমি গার্মেন্টস চাকরি করছি স্যার। গার্মেন্টস কইছে স্যার, গার্মেন্টস আগুন লেগে স্যার অনেক লোক মারা গেছে স্যার। তারপর আমি বাড়ি যাই, বাড়ি যাই দিয়ে স্যার সব বন্যায় বাইসা গেছে গা, আমার আর কিছু নাই স্যার গো।
তোর চেহারা সুরত ভালো, সবকিছু ভালো, তুই চাকরি করতে পারস না? এমনি মাথা মুথা খারাপ আছে, যা এখান থেকে, সামন থেকে সর, এখান থেকে চলে যা।
স্যার স্যার আমাকে ফিরে দেবেন না স্যার, আমি খুব অসহায় স্যার।
কথা কি তোর কানে যায় না? যা এখান থেকে সর,
স্যার আমি 6-7 দিন ধরে খাই না স্যার।
যা এখান থেকে সর, যা।
এ কই তুই রে? আমার টাকা লাগবে, টাকা দে। টাকা টাকা পাই না কেন জন্য? আমার টাকা লাগবে, 1 ঘন্টার ভিতর টাকা লাগবে, টাকা দিয়ে যা। এত কাহিনী কিছু জানি না, আবার সবকিছু বন্ধ করে কি তোর সাথে নাটক তো তেমন নাকি রে? টাকা চাইছি, টাকা দিয়ে যা। আমার টাকা দিবি না? তুই টাকা দিয়ে যা, আমি আসি পয়েন্টে আসি, তুই টাকা দিয়ে যা। এত কাহিনী করে শোনার টাইম নাই, ঠিক আছে?
স্যার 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 আমার কথাটা শুনেন স্যার।
আমার যেটা লাগবে এটা পরে দিতেছি, পরে কথা কইতেছি তোমার সাথে পরে কথা কইতেছি।
স্যার আমি বড় অসহায় স্যার।
আমার যেটা লাগবে এটা দিয়ে যা তুই, ঠিক আছে?
স্যার একটা কথা শুনেন আমার স্যার। স্যার
কইছি তো, হ্যাঁ বললাম তো আমার 1 ঘন্টার ভিতর লাগবে।
স্যার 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 একটা কথা শুনেন স্যার, আমার একটা কথা শুনেন স্যার।
এ কি হয়েছে? একটু পরে কথা কই, কি হয়েছে বল?
আমার বাড়ি ঘর ভেঙে গেছে নদী স্যার। স্যার আমি সকাল দিয়ে কিছু খাই না স্যার। স্যার আমি খুব অসহায় স্যার, আমাকে কিছু সহযোগিতা করেন স্যার।
এটা কোন কোন ধান্দা শুরু করছিস? এটা কোন ধান্দা? এমনি মন মেজাজ খারাপ আছে, কি ধান্দা শুরু করছিস?
স্যার আমি কোনো ধান্দা করি নাই স্যার, আমার কিছুই নাই
হ্যাঁ, তোর দেহা তো মনে হইতেছে না তোর কিছু নাই, তুই ধান্দা শুরু করছিস। এ তোর চেহারা শুরু তো দেহা মনে হইতেছে না, তুই কাজ কাম করে খাস না কি জন্যে? হ্যাঁ, ভিক্ষা কি জন্য করস?
স্যার। আমি তো ভিক্ষা করি না স্যার, আমি সহযোগিতা চাই একটু স্যার।
তাহলে কি মানুষের কাছে হাত পাততেছিস কে? তুই কাজ কাম করে খা।
স্যার আমি তো
শরীর স্বাস্থ্য কি খারাপ হয়েছে তো চা খাস?
স্যার আমার তো এই পরিস্থিতিটা নাই স্যার যে আমি অন্য জায়গায় কাজ করবো স্যার।
কি পরিস্থিতি নাই?
স্যার আমি আগে গার্মেন্টস চাকরি করতাম স্যার, এখন আর করতে পারি না স্যার।
তুই তুই কাজ করে খা। কে কি হয়েছে?
কিছু নাই তো আমার, সব বাপ মাও সব অসহায়, এখন আমি কি করবো?
কিছু নাই, কি হয়েছে?
যদি ভেতরে আমার বাপ মা সব না খাই মরবো, হ্যাঁ তো না খাইয়ে মারা যাবো স্যার।
কে 1 মাস পরে টাকা দিব না? মানুষের কাছে হাত পাতা লাগে? মানুষের কাছে কি হাত পাতা লাগে?
স্যার গো, স্যার আমি অসহায় স্যার, আমি তো ভিখারি না স্যার।
কিসের তুই অসহায়? হ্যাঁ,
আপনি আমার ভিখারি ভাববেন না স্যার, আমি খুব গরিব অসহায় স্যার।
এ যা তোর দান্দা দুন্দা বাদ দে, ফাঁকে যা, যা ফাঁকে যা, ফাঁকে যা।
স্যার গো, ও স্যার গো, আমার সব শেষ স্যার। আমার
ভাইজান টাকা তো পাইলাম না, আপনারা দেখা করার জন্য বলছে।
কি বলছে? আমাকে দেখা করতে হবে?
জি।
তুমি এখন যাও।
শালার দোকান এত টাকা দিয়ে আমি মাল সামানা উঠাইছি, শালা কাস্টমারে খাইয়া আমার একবার ফকির বানাই বেলাইলো একবার। আর চাই বেচুম না, মেজাজটা খারাপ হইতাছে, ব্যবসায় আর করুম না, মন মেজাজ খারাপ, বাকি খায়া খালি জায়গা হ্যাঁ তেন মুখ শুন। আপনি ডিম দিচ্ছেন কে?
ডিম কত ভাই?
হ্যাঁ এই দাঁড়া, দাঁড়া, আপনি তো কালকে কলা রুটি খাই গেছেন।
কে ভাই বেচবে না ডিম?
হ্যাঁ দাম দেন।
তাড়াতাড়ি যান।
ভাই আমি অসহায় মানুষ তো ভাই, আমার কাছে টাকা পয়সা নাই ভাই।
অসহায় মশাই জানেন আপনি খাইছেন না? ডিম খাইছেন না?
খাইছি তো ভাই। হ্যাঁ না ডিম তো ভাই খাই নাই, ডিম খামু ভাই।
টাকা দেন। ও ডিম খাইবেন, খান আর যাই করেন, আমি কোনো বাকি বেচুন না।
হ্যাঁ কত ভাই?
হ্যাঁ 30 টাকা লাগবো।
ওরে বাবা রে বাবা, আমার কাছে নাই 10 টাকা, আমি 30 টাকা দিয়ে ডিম খাইতে পারবো ভাই?
খাইলে খান, না খাইলে যান গা তাড়াতাড়ি করে।
একটু পানি খাই।
পানি খান দেবো না।
এ আল্লাহ, কোন দেশে আইলাম, পানিও বলে খান দেবো না
হ্যাঁ এনে পানির দোকান দেন, ডিমের দোকান দিচ্ছি, ডিমও আছে পানি আছে সবই আছে।
ভাই। একটু পানি দেন ভাই, আমি খুব ক্লান্ত ভাই।
না একটুও দিব না, না দিব না, আমি টাকা দেন আমার, আমি বাইরে হবো,
ঠিক আছে ভাই, জায়গা তাহলে।
বাইরে কিন্তু ধাক্কা ফেলাই দিব করে দিলাম।
আচ্ছা ভাই, জায়গা তাহলে।
আমার টাকা দিয়ে যাবেন।
আচ্ছা ভাই যাই।
হ্যাঁ দোস্ত বল। না আমার তো জরুরি দরকার, তাই না?
স্যার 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 আমার একটু সহযোগিতা করেন স্যার।
হ্যাঁ না আমার বল, তুই কবে দিবি বল? দাও দাও। হ্যাঁ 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 হ্যাঁ। আরে ভাই কথা বলতাছি তো, কি হয়েছে তোমার?
স্যার স্যার আমার একটু সহযোগিতা করেন স্যার।
এই দোস্ত রাখ, আমি একটু কথা বলি। হ্যাঁ বলো, কি হয়েছে তোমার?
স্যার আমার একটু সহযোগিতা করেন স্যার, আমার নদীতে বাড়ি ঘর স্যার ভেঙে গেছে গে স্যার।
কি সহযোগিতা করতে? তোমার নদীতে বাড়ি ঘর ভাঙছে, আমি কি করবো? আমার কি করার আছে বলো?
স্যার আমি 2 দিন ধরে খাই না, আমার কিছু সহযোগিতা স্যার।
তুমি দুই দিন ধরে খাও না, খাও হোটেলে খাও।
আমি ভিক্ষুক না স্যার, আমি ফকির না স্যার, সহযোগিতা চাই স্যার।
ফকির না তো তুমি কি লুঙ্গি কি গামছা তুমি কাজ বাজ করতে পারো না?
পারি স্যার, সবই পারি, সবই করতাম স্যার।
যাও, আমি বেজালে আছি, তুমি যাও, আমার ভালো লাগে না এগুলি, যাও। নদী ভাঙ্গা, কত লোক নদী ভাঙ্গা এ প্রতিদিন সাহায্য সহযোগিতা করে। জোয়ান বলা তুমি কাম কাজ করবা, সমস্যা কি? সমস্যা আছে? কাম করতে সমস্যা আছে? যাও অন্য জায়গায় যাও, যাও যাও। কথা।
হাই রে, কত জায়গায় গেছি, কত না খাইয়া রইছি, এভাবে আর আমার জীবন চলে না। আর কত যাবো মানুষের দ্বারে দ্বারে। আমার সবই ছিল, এক জুট ফ্যাক্টরি চাকরি করতাম, আগুন লাগে সব পুড়ে গেছে, জোত জমি গরু বাছুর সবই ছিল। আমি তো ভিখারি না, আমি তো ভিখারি না। বন্যায় সব কিছু বাসায় নিয়ে গেছে, আর বহু পোলায় ভান কোথায় আমি তাও জানি না। ও আমি আজ পথের ভিখারি। এভাবে মানুষ বাঁচতে পারে না। তাই কত জনের কাছে গেলাম, কত হাত পাতলাম, আমাকে দূর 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 সেই সেই করে তাড়াইয়ে দেয়। না না, আমি আর হতাশ হব না। ওই দাদা মরার সময় আমাকে একটা ব্যাগ দিয়ে গেছে, যদি কোনো সময় অভাবে পড়ে যাস তাহলে এটাতে কাজ করে খাইতে পারবি। দেখি এটার ভিতরে কি আছে, আমি আজ এটা কাজে লাগাই যদি চলতে পারি। সবার দ্বারে হাত পাতলাম, কেউ তো আমাকে সহযোগিতা করলো না, তাই আমি দাদার জিনিসটা কাজে লাগাই। হয়ে গেছে।
ওই মালটা ডেলিভারি দিয়ে দে, 14 নম্বর ট্রাক্টরের মধ্যে মালটা ডেলিভারি দিয়ে দে, 14 নম্বর ট্রাক্টরের মধ্যে মালটা ডেলিভারি দিয়ে দে। নাহলে মালটা ভালো করে দেখ, ডেলিভারি দে।
স্যার স্যার আমার কিছু সহায়তা করেন স্যার।
এই যাও তো দেখি চাচার লাগাই দিছে, কি বেজাল পারো।
স্যার স্যার আমাকে সহায়তা করুন স্যার, আমার সবই আছিল স্যার।
এ কি কি স্যার কি কি? আরে তোমার সহায়তা করার দরকার নাই আমার, যাও, আমি করে সহায়তা করা পারি না।
স্যার আমি খুব অসহায় স্যার।
আরে অসহায় সব ডায়লগ, এগুলি আমার ডায়লগ দেওয়ার দরকার নাই, যাও।
স্যার আমি খুব অসহায় স্যার, আমার সবই ছিল স্যার। মানে একটা দেন স্যার, চালু করেন স্যার রাস্তার মধ্যে স্যার, আমার তো অসহায় আমি স্যার। স্যার আমার তো কিছু নাই, মোবাইলটা দেন স্যার, ঘড়িটা দেন, তাড়াতাড়ি করেন স্যার, তাড়াতাড়ি করেন, সময় নাই স্যার। স্যার মানি ব্যাগটা দেন স্যার, মাইন্ড করেন না, ব্লেজারটাও দেন, মানি ব্যাগটাও দেন স্যার। স্যার রাস্তার মধ্যে উপে নেই, চালু করেন স্যার, চালু করেন স্যার, সময় নাই স্যার আমার কাছে এখন, আমি খুব অসহায় স্যার। স্যার সানগ্লাসটা দিলেও ভালো হতো, তাকে এটা আপনি দিয়ে গেলাম আপনি। স্যার আমার সবই ছিল স্যার, আমি বড় অসহায় স্যার, জায়গা মাইন্ড করেন না স্যার। হ্যাঁ যাই স্যার।
সবই নিয়ে গেল।